কি গো, কি করছো?
কিছুই না, ফুল গাছে একটু।
এই এত গরম পড়েছে, কিছু একটা রিফ্রেশমেন্ট কিছু একটা করো না, ড্রিঙ্ক কিছু টাইপের।
খাবে?
হ্যাঁ।
ওকে, তাহলে 5 মিনিট দাও, এক্ষুনি করে দিচ্ছি তোমার জন্য কিছু একটা।
Refreshment Drink বানাতে কী কী লাগছে বলি। প্রথমে হট ওয়াটারে চিয়া সিড একটু ভিজিয়ে নেবো, মানে 2-3 মিনিটের জন্য এটা ভিজিয়ে দেবো। তো দেওয়ার পর আরও কী কী লাগছে সেটা তোমাদেরকে বলি। এখানে দেখতে পাচ্ছ হট ওয়াটার দিতে পারো বা কোল্ড ওয়াটার, একদম ফ্রিজের ঠান্ডা জলও দিতে পারো, বেশ ভালো হবে, তাড়াতাড়ি এটা চিয়া সিডটা ভিজে যায় এই আর কি। তো তারপরে নারকেলের জল, তো নারকেলটা আমি প্রথমে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে ভিতরের জলটা আমি বের করে নিচ্ছি। আমি প্রথমত এই নারকেলটা আমি ভাঙতেই পারিনি ঠিকঠাকভাবে, যেটুকুনও বেরিয়েছে পুরোটা হালকা ফাটিয়ে পুরো জলটাই বের করে নিলাম। নেওয়ার পর কী কী তারপরে কী লাগছে বলি। এখানে কিউই লাগছে, মানে একদম হাফ করে দেব। এটা হচ্ছে কিউব কিউব করে কাটবো, যাতে ড্রিঙ্ক করার সময় একটু হালকা হালকা করে যেন মুখের মধ্যে আসে, আর ড্রিঙ্কের একটা অন্যরকম স্বাদে মানে জিভে যেন মনে হয়, এরকম টাইপের একটা কিছু করতে চাইছি যেটা নিজের শরীরটা একটু রিফ্রেশ করবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ভালো করে আমি কিউব করে কেটে নিচ্ছি, অল্প একদম অল্প দেবো। আর এখানে তোমরা যদি কিউই না থাকে তো অন্য যে কোনো একটা দিতে পারো, কিন্তু এটা দিলে বেশ ভালো চটপটা হবে আর বেশ আর রিফ্রেশ টাইপ লাগবে। একদম ঠান্ডা ফলটাও ছিল, বেশ ভালো ফ্রিজে ছিল। তো ভালো করে কিউব করে কেটে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমাদের ড্রিঙ্কের গ্লাসটাও নিয়ে ফেলেছি। এর উপর প্রথমেই দেবো আমি চিয়া সিডস ভেজানো যেই জলটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে দিচ্ছি যেটা রয়েছে দেখো, এখানে কি প্রথমে জল, নারকেলের জলটা প্রথমে দেবো ভাবলাম, তারপর বললাম না, আগে আমার কিউইটা দিয়ে দিই। কুচি কুচি করে করে রাখা কিউইটা ভালো করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো নারকেলের জলটা। দেওয়ার পর আমি ভালো করে এখানে দেখো মিক্স করে নেব যাতে গালে পড়ে। তো আরও যদি তোমরা আরও যদি অন্যরকম করতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিও ফলো করো, এরকম ধরনের কোনো একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। তো তারপরে একটা চামচের সাহায্যে আমি ভালো করে এটা গুলে নিলাম। নিলে কী হবে, পুরো বেশ খেতেও সুন্দর লাগবে। আর গার্নিশিংয়ের জন্য একটা লেবু সাইডে দিয়ে দিলাম। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে তোমাদের। তো চলো প্রথমে একটু খাইলাম, খেয়ে দেখি খুব সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো।